হাই ভোল্টেজ শুক্রবার। এই শুক্রবারে একেবারে দাবাং মোডে ইডি। একের পর এক নেতা মন্ত্রীর বাড়িতে চলছে পুর নিয়োগ দুর্নীতির তদন্ত। শুক্রবার সকাল সাড়ে ছটার কিছু পরেই তাপস রায়ের বাড়িতে পৌঁছন ইডির আধিকারিকরা। পুর নিয়োগ দুর্নীতিতে বিভিন্ন নথি মিলিয়ে কোথাও যোগ পাওয়া গিয়েছে বিধায়কের, সেই জন্যেই ইডির হানা তাঁর বাড়িতে। বিধায়কের বাড়িতে ম্যারাথন বারো ঘন্টা তল্লাশি চালানোর পর অবশেষে তাঁর বাড়ি থেকে বেরোলেন ইডির আধিকারিকরা। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হন তাপস রায়।
আমার জানা নেই এবং আমি কোনো রকম কোনো নিয়োগ দুর্নীতির সঙ্গে কোনোভাবেই আমার জড়িত থাকার কোনো সুযোগও ছিল না, আর আমি জড়িত নই। ওরা জিজ্ঞাসা করে সাধারণত পেপার, আমার তো ঘরে কাগজের বোঝা নিচে এবং ওপরেও, তো সেই কাগজের বোঝাগুলো সমস্ত ওরা খুঁজলো, দেখলো। আমার রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতির সঙ্গে আমি যুক্ত ছিলামও না, আজও যুক্ত নয়। সে কোনো দুর্নীতি হোক, চাকরি হোক বা আদারওয়াইজই হোক।
তার স্ত্রী ও মেয়ের থেকেও জানতে চাওয়া হয়েছে নানা তথ্য, জানালেন বিধায়ক। তবে মেয়ে ও স্ত্রীর ফোন দেখে ফিরিয়ে দিলেও বিধায়কের ফোন সঙ্গে করে নিয়ে গিয়েছে ইডির আধিকারিক, এমনটাই জানালেন বিধায়ক তাপস রায়।
আমার বাড়ির থেকে না তেমন কোনো কিছু না, আমার মোবাইলটা নিয়ে গেছে, আর ওই গোটা চার পাঁচটা ওই সমস্ত এই এই সমস্ত এই ধরনের যে কাগজ টাগজ আছে সেগুলো নিয়ে গেছে। মানে যেগুলো ওই লোকে এসে রিকোয়েস্ট করে না, এই তোমরাও যেমন করো, অনেকেই করে না আমাকে রিকোয়েস্ট এসে, সেই ধরনের।
পাশাপাশি ইডির তল্লাশি শেষের পর সাংবাদিকদের মুখোমুখি হন তাপস রায়ের কন্যাও। তবে তার বাবা কোনোভাবেই দুর্নীতির সঙ্গে যুক্ত নয় এবং পরিকল্পনা মাফিক ভালো মানুষের সম্মানহানির জন্যই তাদের বাড়িতে ইডির আসা, এমনটা সাফ জানালেন তাপস রায়ের মেয়ে সোহিনী রায়।
রাজনৈতিক বললেই বলা চক্রান্ত, কিন্তু কিছু না পাওয়া মানেই তো সেটাই হচ্ছে। মানে আনটিল অ্যান্ড আনলেস তোমাদের কাছে কোনো প্রুফ আছে, একটা বাড়িতে এসে বারো থেকে তেরো ঘন্টা তাদের ওকে প্রশ্ন করা, তাদের এমনি খুবই মানে তারা কর্ডিয়াল ছিলেন, তারা খুবই ভালোভাবে তারা কথা বলেছেন বা সবটাই করেছেন। কিন্তু যেটা একটা হলো যে মানে সারাটা দিন আমার বোথ my parents তারা যথেষ্ট বয়স্ক, তারা যথেষ্ট ইয়ে, কিন্তু হ্যাঁ তারা নর্মাল প্রশ্ন আমাকে বা আমার মাকেও করেছে, বাবাকেও করেছে, তাদের যা ডকুমেন্টস দেখবার তারা দেখেছে এবং লাস্টে তাদের মনে হয়েছে যে ফোনটা তো অবভিয়াসলি আরও ডিটেলসে হয়তো দেখতে চান তারা, তাই বাবার ফোনটা শুধু নিয়ে গেছে। কিন্তু আমার তো ডেফিনেটলি মনে হয় যে কিছু ভালো মানুষকে টার্গেট করা হচ্ছে যাদের আগেনস্ট অন্য আর কিছু পাওয়া যাবে না বা হয়তো পাবেও না। না মানে পরিবার তো ছেড়ে দিন, বাবাও ছেড়ে দিন, মানে আমি এত বছর রয়েছি, বাবাকেও এতদিন ধরে দেখছি, আমার এন্টায়ারলি একটা ডিফারেন্ট প্রফেশনে আমি রয়েছি, আর্থিকভাবে কোনো অন্যান্য কোনোভাবে কাইন্ড ক্যাশ কিচ্ছুভাবে কোনো লেনদেন।
আপাতত শুক্রবারের তাপস রায়ের বাড়িতে তল্লাশির পরে সঙ্গে করে বিধায়ককে না নিয়ে গেলেও বিধায়কের ফোন এবং নিয়োগ সংক্রান্ত কিছু নথি নিয়ে ফিরলেন ইডির আধিকারিকরা। তার পরিবারের পক্ষ থেকে দৃঢ়তার সঙ্গে শোনা যাচ্ছে, দুর্নীতির সঙ্গে জড়িত নন তাপস রায়। প্রতিবেশীদের কণ্ঠেও একই সুর। এখন দেখার আগামী দিনে এই পুরো নিয়োগ দুর্নীতি কাণ্ডে তাপস রায়ের কোনো যোগ প্রকাশ্যে আসে কি না। ক্যামেরায় লেসন লোধের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.